প্রিয় বন্ধুরা, আজ আমরা এসেছি ইটের ভাটায়। দেশের উন্নয়ন প্রকল্প কিংবা বাড়ি নির্মাণের কাঁচামাল হিসেবে এই ইট ব্যবহার করা হয়। তাছাড়াও এই ইট নানাবিধ কাজে ব্যবহার হয়ে থাকে। পাথরের দাম একটু বেশি হওয়াতে ইট পাথরের নগরী সাজাতে ইটের গুরুত্ব অপরিসীম। সরাসরি চেম্বারে কাঁচা ইট সাজানোর কাজ চলছে। আর আলো বাতাস লিক যাতে না হয় তার জন্য দেওয়ালে কাদামাটি দিয়ে লেপ দেওয়া হচ্ছে। প্রতিটি চেম্বারে থরে থরে সাজানো থাকে ইট। এখানে এই চেম্বারে কাঁচা ইট সাজানোর প্রক্রিয়া চলছে। অপর দিকের চেম্বারে আলো বাতাস যাতে লিক না হয় তার জন্য কাদামাটি দিয়ে লেপ দেওয়া হচ্ছে। ইট পোড়ানোর জ্বালানি হিসেবে ব্যবহার করা হয় কয়লা। টুকরো কয়লা নিচে ব্যবহার করা হয় আর কয়লা গুঁড়া করে ব্যবহার করা হয় উপরে আগুন নিয়ন্ত্রণের কাজে। কাঁচা ইট ধাপে ধাপে পুড়িয়ে পাকা করা হয়। আর ইটের ভাটায় ইট পোড়ানোর জন্য 900 থেকে 1100 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা ব্যবহার করা হয়। ইট পোড়ানোর কাজ করা হয় 24 ঘন্টা। আর পরিবেশ দূষণমুক্ত রাখতে চিমনি ব্যবহার করা হয় 120 ফিট। প্রিয় বন্ধুরা, এখন বিদায় নেওয়ার পালা। আপনারা অবশ্যই আমাদের এই ভিডিওতে কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনারা কোন ধরনের ভিডিও দেখতে চান অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।